আপনাদের সামনে আলোচনা করব। আসর মানে সময়। আসর মানে কি? জোরে বলেন। এখন কত সময়? কারণ আপনারা যেই তারিখে 9 ফেব্রুয়ারি মাহফিলের তারিখ বিজ্ঞাপনে দিছেন, আর 5 মিনিট পর 9 ফেব্রুয়ারি থাকবে না, তাই না? তার মানে সময়ের কসম আল্লাহ করেছেন সময়ের গুরুত্ব বোঝানোর জন্যই। আমরা যখন কোনো কথা বলার আগে কসম করি, তখন জনগণ বোঝে কসম করার পরে যে কথাটা বলবে এ কথার গুরুত্ব বেশি। জোরে কোন কথা ঠিক কি না? কথা বলে। এখন তো আমরা মিথ্যা কসমও করি, এদের সামনে ভোট আসতেছে, এক একজন এক এক রকমের কসম করবে জনগণের কাছে। জোরে কোন ঠিক কি না? হ্যাঁ। তো এখানে আল্লাহ তাআলা সময়ের শপথ করলেন। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমান যে সময় আমরা বাংলাদেশে আছি, কেমন?
একটু ভালো,
একটু ভালো। আপনারা বলেন তো, এই সময়ে বাংলাদেশে কোনো প্রাইমারির জন্য টাকা কালেকশন করা লাগে? লাগে? কিন্তু হাফেজি মাদ্রাসার জন্য লাগে। কারণ কি? সময়টা কেমন? আমার কাছে বাচ্চা নিয়ে এসে বলে, হুজুর সবসময় কান্দে, একটু ফুঁফা দেন তো। আমি আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিলাম, আর কান্না আরো বেড়ে গেল। তারপরে এক গ্লাস পানি পড়া দিলাম, খাওয়াতে বললাম। কিছুদিন পরে মা বলতে যে হুজুর দোয়া দরুদের কোনো কাম নাই, বর্তমান সময়ে দোয়া দরুদ চলবি না। তা আমার মনটা খুবই খারাপ হলো, এটা কি সময় যে সময় দোয়া দরুদের কাজ হচ্ছে না। আসলে আমরা বহু দোয়া করছি আল্লামা সাইদি হুজুরের জন্যে, বহু দোয়া করেছি হাসিনার পতনের জন্যে, কিন্তু কাম হয়নি, কাম হয়নি। হ্যাঁ শোনেন, সব সময় দোয়া দিয়ে কাম হয় না তো। দোয়া দিয়ে কাম হয়? আমি আজকে কোরআনের আয়াত দিয়ে আপনাকে দেখাবো, শোনান লাই, একের বাস্তব দেখে দেব। তো ব্যাপারটা হলো, কিছুদিন পরে ওর মা রে কইলাম, মা বাচ্চার খবর কি? কয় আর কান্দে না। তো কোন দোয়ায় কাম হলো? দোয়া লাগে না তো, যখনই কান্দে মোবাইল চালু করে দেয়, কান্দা থামা যায়।
আমার ছেলে মোবাইল ছাড়া ভাতই খায় না। বর্তমান সময়ে ছোট একটা বাচ্চাকে দোয়া দরুদ দিয়ে কাম হচ্ছে না, মোবাইল চালু করে কান্না থামে। এখন বলেন সময় কেমন চলতেছে? যেই সময়ে আল্লাহর বান্দাদেরকে কোরআনের মাহফিলের ভিতরে বসতে বলি, ওরা গরুর লাগাল তাকায় বাহিরেই দাঁড়িয়ে থাকে। সময়টা কেমন চলতেছে চিন্তা করেন, এটা কেমন সময়? এই সময়ের শপথ করেছেন আল্লাহ, সময়ের গুরুত্ব দাও, যে কোনো সময় তোমার শেষ হতে পারে। জোরে কোন ঠিক কিনা? মাস্তানি করতেছ, বাড়ির যাবার পারবা না, তোমাকে হাসপাতালে যাওয়া লাগতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সময়ের গুরুত্ব আছে না নাই?
আছে।
যেটুকু সময় পাইছি এই সময়ের গুরুত্ব দেওয়া লাগবে। আল্লাহ সময়ের শপথ করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্রে অর্থ হবে নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। এটা কোন মানুষ? মরদ মানুষ না মেয়ে মানুষ?
সব মানুষ, সকলে।
হ্যাঁ, এখানে ইনসানের মধ্যে কিন্তু নারী পুরুষ দুই দলই আছে। ইনসান মানে মানুষ, মানুষ হলো উভয় লিঙ্গ, পুরুষও আছে নারীও আছে, আছে না নাই? আমি এক ওয়াজে বলতেছি হুজুর, আমি বলতেছি মানুষ উভয় লিঙ্গ, একজন দাঁড়ায় বলতেছে হুজুর তাহলে হিজড়ারা কি? আমি কিন্তু খেয়ালই করিনি যে হিজড়া আছে, এটা আমার খেয়াল নেই। আপনারা বলেন তো নারী পুরুষের মাঝখানে আর একটা দল আছে না নাই?
আছে।
হিজড়া। আচ্ছা, আপনাকে এলাকাত কোনো হিজড়া মরিছে? আমাকে একজন প্রশ্ন করছিল, হুজুর হিজড়া মরলে কয় কাপড়? তো আমাদের এলাকাত আজ পর্যন্ত আমি কোনো হিজড়ার মরা দেখিনি। মরা দেখলে না হয় কাপড়ের কথা বলতে পারতাম, কিন্তু মরেই নিজে। মেয়ে মানুষ মরলে আমাদের এলাকায় 5 কাপড় দেয়, পুরুষ মানুষ মারা গেলে 3 কাপড় দেয়। আপনাকে এলাকাতে এটাই চলতেছে নাকি? এটাই চলতেছে না? তাহলে হিজড়া মরলে কয় কাপড়? আহারে, তো হিজড়াকে বাদ দিয়ে আমি ওয়াজ করতেছি। শুধু মানুষ, পুরুষ এবং নারী। আল্লাহ বলেছেন নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। আপনারা বলেন তো আল্লাহর যত সৃষ্টি আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম কি?
মানুষ।
সবাই বলা লাগবে, আপনারা জানেন না? আরো জোরে বলেন।
এই মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ চারটা শপথ করছেন। জোরে বলেন কয়টা? চারটা শপথ। অতিন, ওয়াজাইতুন, ওয়াতুরি সিনিন, ওয়াহাজাল বালাদিল আমিন। তারপর আল্লাহ বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কোরআনের আয়াত শুনলে ঈমান বাড়বে না? বাড়বে? শুনলে বাড়বে না মনে হয়, দেখলে বাড়বে। আমাদের বাংলাদেশে কোরআনের আয়াত শুনে মানুষের ঈমান বাড়তেছে না, বাস্তবে বাংলার জমিনে কোরআন দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? সারা জীবন শোনা গেলে হবে না তো, এ কোরআনটা আসলে কি এটা আমাদের দেখা দরকার। আল্লাহর কোরআন মানুষকে কেমন বানায় দিবার পারে। এক সময় সবচাইতে খারাপ মানুষটা এক সময় সবসময় ভালো মানুষ হয়ে গেল। ওই মানুষটার পরিবর্তন আল্লাহর কোরআনই করে দিল। মানুষের নাম হলো হযরত ওমর। জোরে কোন নাম কি? হযরত ওমর। নবীকে নাঙ্গা তরবারি নিয়ে হত্যা করার জন্য রাস্তা নিয়েছে, আর সেই মানুষটাকে আল্লাহ তাআলা একসময় বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা বানায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আজকে আমাদের বাংলাদেশে অনেকেই বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই যে বাজে কথা আজকে বাংলাদেশে শুরু হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ওরা বুঝবার পারতেছে সব দেখা হলো শেষ, আগামীতে বাংলার মুসলমান দেখবে কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? এই বুঝতে পারে আবল তাবল বকতেছে। আসলে এটা আমাদের সকলের দেখা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এইটা কি? কেন আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন? কেন বললেন? যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য কোরআন হেদায়েত দিবে, সবার জন্য না। সবার জন্য কোরআন হেদায়েত দিবে? এখানে আল্লাহ বলতে পারতেন হুদাল্লিন নাস, কিন্তু হুদাল্লিল মুত্তাকিন বলার কারণ কি? কারণ হলো যে সবাইকে পাইকারি হারে কোরআন হেদায়েত দিবে না। আবু জেহেলও কোরআন শুনবে, আবু বক্করও কোরআন শুনবে। আবু জেহেল হেদায়েত পাবে না, আবু বক্কর হেদায়েত পাবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে বাংলার জমিনে যারা আবু জেহেলের দল করে, এরা তো কোরআন থেকে হেদায়েত পাবে না, বরং এরা চায় মানুষের আইন দিয়ে বাংলাদেশ চলুক, আল্লাহর কোরআন থাকুক মাদ্রাসায়, কোরআন থাকুক মসজিদে, কোরআন থাকবে হুজুরের ওয়াজের মধ্যে, কোরআন কোনো সময় সংসদে নিয়ে যাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম কিছু মানুষ আছে না নাই? জোরে কোন। হ্যাঁ।